Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি বেশ ভালো না হলেও মোটামুটি আছি। তো আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। এখন সকাল সাড়ে ছটা বাজে, আর এই সময় থেকে আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে হলো শনিবার আর তারিখ হলো ফার্স্ট জুন। তো আজ একটা স্পেশাল দিন, কারণ আমার বরের আজ জন্মদিন। এই জন্য সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পর মুখ টুখ ধুয়ে নিচ্ছি, এরপর ওর জন্য খাবার বানাচ্ছি, কারণ ও খেয়ে দিয়ে ডিউটি যাবে। সকালের মেনু হিসেবে আমি লাচ্ছা পরোটা করেছিলাম। তো সমস্ত লেচি কেটে নিয়েছিলাম, তারপর আমি সমস্ত লেচিগুলো বেলে দিয়েছিলাম, আর আমার শাশুড়ি মা সমস্ত পরোটাগুলোই ভেজে দিয়েছিলেন। তারপর চা বসিয়ে দিয়েছি। আমার বরের খুব পছন্দ ঝুরি আলু ভাজা, এই জন্য সকাল সকাল ওকে দিয়েছিলাম ব্রেকফাস্ট হিসেবে লাচ্ছা পরোটা, চা আর ঝুরি আলু ভাজা। যদিও লাচ্ছা পরোটার সাথে ঝুরি আলু ভাজাটা খুব একটা পারফেক্ট নয়, তো ওর পছন্দ বলে তাই বানিয়ে দিয়েছিলাম। আমার বর আর্মিতে চাকরি করে, আর ওর ডিউটির টাইমও হয়ে গেছিলো, সেই জন্য তাড়াহুড়ো করে যা বানিয়ে দিয়েছিলাম ও খেয়ে চলে গেল। তারপর আমার কিছু কাজ ছিল, এখন আমি কিছু বাসন ধুয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, তাই চুড়িদারের থেকে বেশি নাইটিটা পরে কাটিয়ে দিই, কারণ নাইটিটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে করি। আর যেহেতু কোয়ার্টারে আছি, তো কী পরলাম সেটা ম্যাটার করে না খুব একটা। গ্রামে থাকলে গ্রামের বউয়ের মতো শাড়ি পরাটাই বেশি প্রচলন। এরপর এলাম বিছানা গোছাতে। বিছানাটা কেমন এলোমেলো হয়ে আছে, আর সকাল নটা বেজে গেল। আজ অনেকটাই লেট হয়ে গেছে বিছানা গোছাতে। আর এরকম এলোমেলো থাকলে ভালো লাগে না। এখনও অনেক কাজ বাকি আছে, তো তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর শরীরটাও খুব ভালো নেই, তাই সব কাজ করতেও পারছি না। আমার শাশুড়ি মাও আছেন, উনিও অনেক কাজ করছেন। দেখো বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। এরপর ঝাড়ুটা আমি লাগিয়ে নেব। বিছানাটা ভালোভাবে গোছানো হয়ে গেছে। তো বিছানা শুধু নয়, সব কিছু ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার তো খুব ভালো লাগে। আর তার সাথে ভালো লাগে যে পরিবারের সবাইকে নতুন নতুন রেসিপি করে কিছু খাওয়াতে। হয়তো সব সময় সবটা হয়ে ওঠে না, তাও চেষ্টা করি অনেকটাই কিছু করার। আমি এক জায়গায় ফোনটা রেখেছিলাম আর এভাবে ভিডিওটা করেছিলাম, কোনো স্ট্যান্ডের উপর ফোনটা রাখা হয়নি, তাই জন্য এইভাবে ভিডিওটা হয়েছিল। ঝাড়ু লাগানোর পর আরও অনেক কাজ বাকি আছে, যেহেতু বরের জন্মদিন বলে কথা। তো আমি শুধু একা করিনি, আমার সাথে সাহায্য করছেন আমার শাশুড়ি মা।
বর আসবে দুটোর সময়, তো অনেক সময় বাকি আছে, তো অনেক কিছুই করা যাবে। এই দেখো শাশুড়ি মা সবজি কাটছেন। সবজি কাটা হয়ে গেছে। এরপর আমি সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর গ্যাসে আমি একটা কড়াইতে সবজি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ইন্ডাকশানে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। তো পায়েসটা আমার প্রায় রেডি হয়ে গেছে। প্রচণ্ড ডিউটির চাপে আমার বর সবসময় বাজার যেতে পারে না, রবিবারে ফাঁকা সময় দেখে বাজার যায়। তো সব সবজি রান্নার পর এবার আমার শাশুড়ি মা এই দেখো পাঁপড়গুলো ভেজে নিচ্ছেন। তাই বাড়িতে যেসব সবজি ছিল সেই সব সবজি দিয়ে এই জন্মদিনের আয়োজন করা হয়েছে। সব কিছু রেডি হয়ে গেছে। আর বরকে মিষ্টি আনতে বলেছিলাম, তাই মিষ্টিটা নিয়ে এসেছিলো আসার সময়। এখন দুপুর আড়াইটা বাজে। তো এইমাত্র বর ডিউটি থেকে এলো আর আমি আর মা সব কিছু ভালোভাবে সাজিয়ে দিয়েছি। তো এটা পুরোটাই ভেজ ছিল, কারণ শনিবার দিনে আমরা নিরামিষই খাই, তাই জন্য ভেজ রান্না হয়েছিল। এখন সন্ধ্যে সাতটা বাজে। প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে লাইন নেই, তো আমি আর মা অন্ধকারে বসে আছি। আর বরের যেহেতু বাইরে নিমন্ত্রণ ছিল, সেই জন্য রাতে কিছু করা হয়নি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।